আনন্দ কতটুকু আনন্দ এটা বলে তো শেষ করা যাবে না, কারণ আমাদের প্রায় আঠারোটা বছরের অপেক্ষার পর শেষ হতে যাচ্ছে আর কি। তো এখানে আনন্দের সীমানা বলে বোঝানো যাবে না। ওনাকে ঘিরেই তো আমাদের রাজনৈতিক সব চিন্তা চেতনা। উনি আসবে, বাংলাদেশের রূপ পরিবর্তন হবে, বাংলাদেশ একটা আধুনিক দেশ পাবে। ওনাকে নিয়ে আমাদের প্রত্যাশা অনেক এবং আনন্দও অনেক। আনন্দের কথা বলে শেষ করানো যাবে না। প্রত্যাশা তো অবশ্যই আছে, শুধু আমার না, আঠারো কোটি জনগণ সবাই ওনার দিকে তাকিয়ে আছে এবং ওনার কাছ থেকে অনেক প্রত্যাশা আশা করে আছে। উনি বাংলাদেশে আসবে, উনি যে রোডম্যাপ দিয়েছে আমাদের, আমরা কিন্তু সেটাকে চেষ্টা করেছি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য। উনি যে একত্রিশ দফা দিছে, এই একত্রিশ দফা উনি যখন লন্ডনে বসে এই একত্রিশ দফার রোডম্যাপ তৈরি করছে, তখন কিন্তু ওই একত্রিশ দফার উপরেই কিন্তু আপনার বাংলাদেশের যে আঠারো কোটির ঊর্ধ্বে এখন জনগণ, প্রত্যেকটা জনগণই কিন্তু ওই একত্রিশ দফা নিয়ে অনেক স্বপ্ন, অনেক প্রত্যাশা করতেছে যে এই একত্রিশ দফা যদি সত্যি বাস্তবায়ন হয়, বাংলাদেশ কিন্তু, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান কিন্তু একটা কথা বলছেন যে আমি সিঙ্গাপুর চাই না, আমেরিকা চাই না, কিন্তু আমি একটা স্বাবলম্বী দেশ চাই। ওই একত্রিশ দফা যদি বাস্তবায়ন হয়, আমার মনে হয় বাংলাদেশ সত্যি একটা স্বাবলম্বী দেশ হিসাবে নিজের পায়ে দাঁড়াবে। যিনি প্রণয়ন করতে পারে তিনি বাস্তবায়নও করতে পারে। যেহেতু একত্রিশ দফা উনি প্রণয়ন করছে, তাহলে তো বাস্তবায়নও উনি করবেন। হয়তোবা ওই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা ওইখানে শরিক থাকবো, এটা আমাদের জন্য একটা বিশাল সৌভাগ্যের ব্যাপার। আমা আমরা বর্তমান প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তাদের কাছে আমরা এই যুগের যারা আছি, পলিটিশিয়ান বা রাজনীতিবিদ বা কর্মী সমর্থক যারা আছি, যারা আমরা এই একত্রিশ দফা নিয়ে কাজ করতেছি, আমার মনে হয় তাদের কাছে আমরা একটা ইতিহাস হয়ে থাকবো। বিগত দিনে তো আসলে নির্বাচন বলে কিছু হয় নাই এই সতেরো বছরে। আমরা উনিশশো একাত্তর সালে শুধু এই গণতান্ত্রিক অধিকার নিয়েই কিন্তু দেশে যুদ্ধ হয়েছে পাকিস্তানের সাথে। সো এই গণতান্ত্রিক অধিকারটা বাস্তবায়ন করার জন্য এই দেশে সবার ঊর্ধ্বে কিন্তু এই ভোটের প্রয়োগ। কিন্তু উনিশশো একাত্তর সাল থেকে এই পর্যন্ত সবচেয়ে নিকৃষ্ট এবং ভয়ঙ্কর একটা সরকার ছিল এই স্বৈরাশাসক সতেরো বছর, যে বাংলাদেশের জনগণের আঠারো কোটি জনগণের ভোটের অধিকার কেড়ে নিছে, ভাতের অধিকার কেটে কেড়ে নিছে। সো আমরা এই যে চব্বিশে জুলাই যে যুদ্ধটা হইল, সেটাও কিন্তু ওই একই যুদ্ধ। সেই উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ হয়েছে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য, এই চব্বিশে জুলাইও কিন্তু সেই গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্যই কিন্তু এখানে যুদ্ধ হয়েছে। তো আমরা সেই যুদ্ধে জয়ী হয়েছি। তো আমরা আবারও আশাবাদী যে এই দেশে আবার জনগণের ভোটের মাধ্যমে এদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে কাজ করবে। এটাই এখন সকল জনগণের ইচ্ছা বা আশা। আমি আওয়ামী লীগ নিয়ে যেটা বলবো, নিঃসন্দেহে আওয়ামী লীগ উনিশশো একাত্তর সাল থেকে এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, চব্বিশে জুলাইয়ের আগ পর্যন্ত আওয়ামী লীগ কিন্তু একটা শক্তিশালী দল ছিল। আপনি জানেন কিনা জানি না, বা জানতেও পারেন, পূর্ব পাকিস্তান যখন এটা ছিল তখন কিন্তু এই দেশে মুসলিম লীগ নামে একটা সংগঠন ছিল। সেই সংগঠন কিন্তু এই দেশের সরকার পরিচালনা করছে। সো মুসলিম লীগের ওনার নামটাকে মোনায়েম খান, মোনায়েম খান কিন্তু এই দেশের গভর্নর ছিলেন। আজকে সেই মুসলিম লীগ কোথায়? মুসলিম লীগ কিন্তু পূর্ব পাকিস্তান পিরিয়ডে অনেক শক্তিশালী এবং পাওয়ারফুল একটা সংগঠন ছিল, কিন্তু বর্তমানে দুই হাজার পঁচিশ সালে কিন্তু সেই মুসলিম লীগের ব্যানার দেখতে পারবেন আপনি প্রেস ক্লাবে, কিন্তু কোনো অস্তিত্ব পাবেন না। কোথাও কোনো টিম নাই, কোনো কমিটি নাই, কোনো কর্মী নাই, কিন্তু তারা গুটি কয়েকজন ওই যে প্রেস ক্লাবের সামনে তাদের প্রতিষ্ঠা বার্ষিকীর সময় আইসা ব্যানার নিয়ে দাঁড়ায়। সো আপনার এই আওয়ামী লীগের অবস্থাও ওই রকমই হবে। কোনো রাজনৈতিক দল কোনোদিন তার প্রতিপক্ষ কোনো দলকে বিলীন করতে চায় না। এটা হইল অরাজনৈতিক এবং স্বৈরাচারী মনোভাব। আমি মনে করি বাংলাদেশে এখন বর্তমানে যেসব চলমান রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা কেউই চায় না যে কোনো প্রতিপক্ষ রাজনৈতিক দলের ক্ষতি হোক বা সে বিলীন হয়ে যাক। বরঞ্চ আমি আমার জায়গার থেকে আমি যেটা বলবো, যদি আমার সামনে কোনো দল যদি বিলীন হয়ে যাওয়ার পথে থাকে, আমরা চেষ্টা করব তাকে টেনে অন্তত কাছে না আনতে পারি, যতটুকু পারি তাকে টেনে উঠানোর আর কি। হিংসার রাজনীতি এই দেশে একজনই করছে, আপনি জানেন। আমি আপনাকে একটা উদাহরণ দিই। বিগত বিগত আওয়ামী লীগ সরকারের আমলে, মানে স্বৈরা শাসকের আমলে, ছাত্রলীগের জন্য ঢাকা ভার্সিটির ভিতরে ছাত্রদল তেমন একটা সুবিধা করতে পারতেছিল না। তখন ছাত্রদল এবং ছাত্র শিবির একজোট হয়েছিল একটা বিশাল শোডাউন নিয়ে আপনার ঢাকা ভার্সিটির ভিতরে প্রবেশ করবে। ঠিক ওই টাইমে আমাদের নেত্রী, দেশনেত্রী, আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার কাছে মেসেজ গেল যে ছাত্রদল এবং ছাত্র শিবির মিলে ঢাকা ভার্সিটির ভিতরে ঐক্যবদ্ধভাবে ঢুকবে। ম্যাডাম কিন্তু আপনার জিনিসটাকে সাধুবাদ জানাইলেন যে করতে পারলে ভালো, কিন্তু যদি তারা কোনো রকম ডিফল্ট হয় তাহলে কিন্তু আমার এই ছেলেদের ফিউচার নষ্ট হয়ে যাবে। ম্যাডাম কিন্তু তাদেরকে নিষেধ করলো যে এই খুনি হাসিনা খুব ভয়ঙ্কর। সো আমাদের নেত্রী বিগত দিনে বা যেদিন থেকে উনি গৃহিণী থেকে রাজপথে নামছে সেদিন থেকেই উনি বিএনপিকে এমনভাবে সংগঠিত করছে, প্রতিহিংসার রাজনীতি বর্জন করে বাংলাদেশের জনগণের যে গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার, ভাতের অধিকার নিয়ে উনি যেভাবে কাজ করছে, ওনার কর্মীদেরকেও উনি ওইভাবেই তৈরি করছে। কিন্তু আমাদের বিএনপির ভিতরে কোনো প্রতিহিংসার রাজনীতির কোনো জায়গা নাই। তো আমরা আগামীতেও আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারুণ্যের অহংকার, আঠারো কোটি জনগণের স্বপ্ন এবং যে প্রত্যাশা আমাদের যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফার প্রণয়নকারী ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের অধীনেও আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ এবং এই যে আপনি বললেন প্রতিহিংসা, এই প্রতিহিংসা বর্জনমূলক রাজনীতি নিয়েই আমরা সামনের দিকে যাব। আমাদের লক্ষ্য এবং টার্গেট থাকবে শুধু দেশ গঠন, দেশের উন্নয়নমূলক অবকাঠামো এবং জনগণের গণতান্ত্রিক অধিকারকে পূর্ণ প্রতিষ্ঠা এই বাংলাদেশেই করা।
বাংলাদেশের জনগণের আসলে
বাংলাদেশের জনগণের চাওয়া একটাই বর্তমান, মানে এই বিগত সতেরো বছরে যেটা চেয়ে আসছে পায় নাই, বর্তমানে এখন তারা অনেক আশাবাদী যে সতেরো বছর আমরা যেটা চেয়েও পাই নাই, আন্দোলন করে পাই নাই, সংগ্রাম করে পাই নাই, কিন্তু আমরা এটা এখন পাবো। সেটা হচ্ছে একটা ভোট, শুধু একটা ভোট জনগণের চাওয়া। এবং জনগণ চায় যে আমার ইচ্ছায় এদেশে একটা সরকার প্রতিষ্ঠিত হবে। মানে একজন জনগণ একটা ভোট যদি দেয়, আমি মনে করি তার ইচ্ছাতেই কিন্তু সরকার প্রতিষ্ঠিত হয়েছে। সো জনগণ চায় একটা ভোটের অধিকার, যে আমাকে একটা ভোট দেওয়ার ক্ষমতা দেওয়া হোক। এখন জনগণ সামনে সেই ইচ্ছাটা পূরণ করতে পারবে, এটাই আমি আশাবাদী।
সুষ্ঠু নির্বাচন।
তো নির্বাচন তো অবশ্যই হবে এবার, তবে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান কিন্তু একটা কথা বলেছেন, আমরা কিন্তু ক্ষমতায় আসিনি। আর সেকেন্ড কথা হচ্ছে হইল, এবারের নির্বাচন কিন্তু অতীতের সব নির্বাচনের থেকে অনেক কঠিন হবে।
যেহেতু আপনি বলছেন সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নির্বাচন হইলে কিন্তু আপনার মাঠ এবং জনগণ নির্বাচনের যে প্রক্রিয়াগুলো আছে সবগুলোকেই কিন্তু নিজের আয়ত্তে আনতে হবে। যদি সুষ্ঠু নির্বাচনের কথা বলা হয়, তো সুষ্ঠু নির্বাচন করলে যদি আমরা আমাদের যে রোডম্যাপ দেওয়া হয়েছে একত্রিশ দফা, এই একত্রিশ দফাকে যদি আমরা আমাদের যে আঠারো কোটির ঊর্ধ্বে জনগণ আছে বাংলাদেশে তাদের কাছে পৌঁছে দিয়ে যদি তাদেরকে এই একত্রিশ দফা সম্বন্ধে বোঝাতে পারি, আমার মনে হয় তাহলে সুষ্ঠু নির্বাচন হলে বাংলাদেশে আড়াইশোর বেশি আসন নিয়ে বিএনপি জয়ী হবে। আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মোটর চালক দলের যে ভূমিকা ভূমিকা হচ্ছে বিগত সতেরো বছর স্বৈরা শাসকের আমলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের নির্দেশ মোতাবেক স্বৈরা শাসক হটানোর জন্য আমরা রাজপথে যেভাবে ভূমিকা পালন করেছি, আগামী নির্বাচন নিয়েও আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান যেভাবে নির্দেশনা প্রদান করবেন, আমরা সেই নির্দেশ মোতাবেক সতেরো বছরও যেহেতু স্বৈরাচার পতন আন্দোলনের রাজপথে আমরা সক্রিয় ভূমিকা রাখছি, আর এখন তো আমরা মুক্ত এবং স্বাধীন দেশ, এই স্বাধীন দেশে আমার মনে হয় সতেরো বছরও যতটুকু ভূমিকা আমরা রেখেছি তার চেয়ে বেশি ভূমিকা আমরা এবার স্বাধীন দেশে রাখব।
এই সতেরো বছর রাজনীতি করে আসলে
সুন্দর একটা অতীত ছিল, সেই অতীত হারিয়েছে। আর পাওয়ার কথা বললে আমি যেটা মনে করি, মোটর চালক দলটা যে দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল থেকে আমরা যে রাজপথে অ্যাক্টিং চেয়ারম্যানের নির্দেশ মোতাবেকে দেশের জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন সংগ্রাম আমরা করেছি, আমরা কিন্তু ওই আন্দোলন সংগ্রাম থেকে সাংগঠনিকের অনেক দক্ষতা আমরা অর্জন করেছি। এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া, যেটা আমরা তৃণমূল থেকে আমরা করে আসছি। এখন তো অনেকে টাকা দিয়ে রাজনীতিতে আসে, কিন্তু আমাদের আমরা আপনাদের সামনে, জনগণের সামনে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের সামনে এবং অ্যাক্টিং চেয়ারম্যান বরাবরও আমরা বুকে হাত দেওয়া বলতে পারি যে আমরা যারা মোটর চালক দল থেকে তৃণমূল থেকে এই পর্যায়ে আসছি, আমরা কিন্তু তৃণমূল থেকে লড়াই এবং সংগ্রাম করতে করতে এই পর্যন্ত এসেছি। তার মানে এই লড়াই এবং সংগ্রাম যে কিভাবে করতে হয় সেই দক্ষতাটা কিন্তু আমাদের জন্য, বা আমাদের জন্য না, একজন রাজনীতিবিদের জন্য বা একজন সংগঠকের জন্য, একজন কর্মীর জন্য কিন্তু এটা বিশাল গুরুত্বপূর্ণ। আমরা সেই গুরুত্বপূর্ণ জিনিসটাই রাজপথ থেকে পেয়েছি।
আমরা বিগত দিনে
ভয়ঙ্কর স্বৈরা শাসক, মানে এশিয়া মহাদেশের মধ্যে কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর স্বৈরা শাসক হিসাবে খুনি হাসানা হাসিনাকে আখ্যায়িত করা হয়েছে। তো শুধু বাংলাদেশে না, এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর স্বৈরা শাসক হচ্ছে খুনি হাসিনা। সেই খুনি হাসিনাকে হটানোর জন্য বিএনপির সাথে, ছাত্র জনতার সাথে আপামর জনগণ কিন্তু রাজপথে নেমে আসছে। কেন আসছে? এবার কিন্তু জনগণ অনেক সজাগ। সো জনগণের চোখ ফাঁকি দিবেন সেই সুযোগ আর জনগণ আমার মনে হয় না যে দিবে।
সব সবশেষে
সরকার, মানুষ সবাই, বাংলাদেশে আঠারো কোটি জনগণ সহ সবাই জানে। তো আমি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে একটা বার্তাই দিতে চাই যে আপনারা সবাই আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি দেশের আঠারো কোটি জনগণের ম্যান্ডেট নিয়ে কাজ করতেন এবং আঠারো কোটি জনগণের যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকারকে এই দেশে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য এবং পরিপূর্ণ পুনঃপ্রতিষ্ঠা করার জন্য যিনি সারাটা জীবন লড়াই সংগ্রাম করে গেছেন, আমি চাই আপনারা সবাই আমাদের নেত্রীর জন্য মন খুলে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, যাতে উনি আমাদের কাছে, আমাদের মাঝে, আমাদের যে যে টার্গেট দেশের উন্নয়নমূলক বা জনগণের গণতান্ত্রিক অধিকার নিয়ে, যাতে উনাকে দিয়েই আমরা সেই গণতন্ত্রকে পরিপূর্ণভাবে দেশে প্রতিষ্ঠা করতে পারি। এই প্রত্যাশাই আমি দেশের জনগণের কাছে করব যে আমার নেত্রীর জন্য মন থেকে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করবে, যাতে উনি পরিপূর্ণ সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
আপনাকেও ধন্যবাদ এবং নিউজ টোয়েন্টি ওয়ানকেও ধন্যবাদ।
জি।